নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এক জেলা থেকে এক ভক্ত একটি বক্তব্য পাঠিয়েছেন, আজ আমরা তাই নিয়ে আলোচনা করব। তিনি একটি ভিডিও পাঠিয়েছেন আমাকে। সে ভিডিওতে সাম্প্রতিক সময়ের একটি বড় মাপের সমস্যার কথা তুলে ধরা হয়েছে। আর আমাদের ভক্ত জানতে চেয়েছেন যে এই সমস্যা সম্পর্কে আমাদের কি কিছু বক্তব্য নেই, আমরা কি এসবের সমাধান করতে পারি না, বা কোন কোন ভাবে পারি, এটাও একটা প্রশ্ন। তো আজকে সেইটি নিয়ে আলোচনা করব। মূল সমস্যাটা এক কথায় বলতে গেলে অদ্ভুত এক হতাশা এবং জীবন জিজ্ঞাসার উত্তর খুঁজে না পাওয়া। আজকে একজন তরুণ বা যুবক বা যুবতীর কাছে কিভাবে এই সমাজ বা সভ্যতাটা ধরা পড়ছে, তাঁরা কিভাবে চিন্তা করছেন এবং কি কি সমস্যার মুখোমুখি হচ্ছেন, ব্যাপারগুলো সেটাই। ব্যাপারটা ক্রমশ জটিল হচ্ছে, হয়তো আপনাদের একটু অসুবিধে হচ্ছে বুঝতে, সবটা খুলে বলছি। ধরুন একজন তরুণ কি চাইবেন, বা তরুণী, তরুণ তরুণী একই কথা। একজন বড় হচ্ছে যখন কুড়ি বাইশ চব্বিশ, যথেষ্ট পড়াশুনো তিনি করে ফেললেন, অন্তত গ্র্যাজুয়েট অবধি নিশ্চয়ই তিনি এর মধ্যে পড়াশুনো করেছেন। তিনি কি চাইবেন? তার জীবনের স্বপ্নগুলোকে সফল করতে। এখন আপনি বলবেন প্রত্যেক মানুষের জীবনের স্বপ্ন তো আলাদা। হ্যাঁ, হয়তো আলাদা, কিন্তু মোটামুটিভাবে তো সবই একরকম। অর্থাৎ একটা রোজগারের সুযোগ পাওয়া, একটু টাকা পয়সা রোজগার করে সুখী সুন্দর একটা জীবনযাপন করা, যেখানে ভোগ, সুখ, তৃপ্তি, আনন্দ সব কিছু থাকবে। এগুলোর নানা অঙ্গ আছে, আমি সেগুলোও একটা একটা করে বলছি। এখন এই পর্যায়ে এই যুব সমাজ, যুবক যুবতীর দল আনন্দ খুঁজে পাচ্ছে না, সাফল্য খুঁজে পাচ্ছে না, তাদের জীবনের সার্থকতার দিকটাই যেন হারিয়ে যাচ্ছে। উল্টে তাদের মনে এই প্রশ্ন আসছে, এই জীবনের মানে কি, কেন বেঁচে আছি, সমাজ আমাকে কি দিল, আমি এই সমাজ থেকে কি পাবো, সমাজের প্রতি বা আমার দায়িত্ব কর্তব্য কোথায়? যারা আমাকে কিছুই দিচ্ছে না তাদের জন্য আবার আমার কর্তব্যের প্রশ্নটা আসে কোত্থেকে? এবং তারা ক্রমশ হতাশার মধ্যে ডুবে যাচ্ছে। এবং যেটাকে আমাদের এই ভিডিওটাতে, আমি ভিডিওর লিঙ্কটা আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করছি, ভিডিওর লিঙ্কটা পেলে পরে আপনি ভিডিওটা দেখতে পাবেন, শুনতে পাবেন। ভিডিওতে বলা হয়েছে যে এটা একটা nihilism. তা nihilism নিয়ে আমাদের আলাদা করে আলোচনার দরকার নেই। আমরা যদি এটাকে হতাশা, depression এবং এক কথায় জীবনের অর্থহীনতা বলে ভাবতে থাকি, এরা এরকমই ভাবে। যারা এই ভাবের ভাবি, তারা ভাবে এই সমাজের মধ্যে আমার কোনো ভূমিকা নেই, সমাজ আমাকে কিছুটি দিল না, আমার জন্য কিছু করলো না, কি মানে হলো এই জীবনের, কেন বেঁচে আছি? লোকজনকে দেখলে তাদের বিরক্তি লাগে, তারা পালাই পালাই করছে, কারুর সঙ্গে মিশতে চাই না, কারুর সঙ্গে কথা বলতে চাই না, কি হবে এসব দিয়ে আমার? এই রকম ভাবে বহু মানুষ ভেবে যাচ্ছে। এখন আসুন এই প্রশ্নে আমরা আসি যে কেন এগুলো হয়, তারপর তার সমাধানের কথাতেও আসব। দেখুন, একটা শিশু বড় হয়ে ওঠে তার বাবা মায়ের তত্ত্বাবধানে। সেই শিশু ভাগ্যবান ভাগ্যবতী বলবো যে কিনা দাদু ঠাকুমাকেও পাচ্ছে। যদি যৌথ পরিবার পায় সে তো মহাভাগ্যবান, মানে কাকা জ্যাঠা পিসি অনেককে পেলে পরে তার মনের বিকাশ অনেক সুন্দরভাবে হয়। কিন্তু পারিবারিক ভাবধারাটি এক জাতীয় হওয়া দরকার। অর্থাৎ এটা বলতে চাইছি, বাবা একরকম, কাকার একরকম, জ্যাঠার একরকম, পিসি আর একরকম, মামা আর একরকম, মামা বাড়ির দাদু আর একরকম, এরকম হলে কিন্তু সেই শিশুর চরিত্র নষ্ট হয়ে যায়। যদি মোটামুটি এক জাতীয় ভাবধারা হয় তাহলে শিশু সেখানে বড় সুন্দরভাবে বড় হয়। শিশুর কাছ থেকে আমরা কি আশা করি? সে সৎ হোক, ভদ্র হোক, সে নিয়মানুবর্তিতা শিখুক, তার মধ্যে কর্তব্যবোধ জেগে উঠুক এবং সে তার নিজের বিদ্যা শিক্ষা নামক কর্তব্যটির দিকে যত্নবান হোক, বড় হয়ে উঠুক। এই তো। এখন ব্যাপারটা হলো যে এই তো বলে তো দিলাম, কিন্তু আমি যা নই শিশু তা হবে না। আমার বাড়ির শিশু, আমি সবসময় মিথ্যে কথা বললে আমার বাড়ির শিশু মিথ্যে কথাই বলতে শেখে। আমি চরম ভোগী হলে আমার শিশুও ভোগী হতে শেখে। আমি ভয়ঙ্কর অলস হয়ে বসে বসে শুধু যদি হুকুম করি, বাড়ির বাচ্চাটিও তাই শিখবে।
তাই বন্ধু, শিশুকে সঠিক শিক্ষা দিতে গেলে আগে নিজেকে সঠিক হতে হবে, নিজেদের সঠিক হতে হবে। এটা হলো বাপ মায়ের ব্যাপার বা অভিভাবকদের ব্যাপার। এরপরের প্রশ্ন আসে, স্নেহপ্রবণ যদি আমরা না হই, আমরা বাচ্চাকে যত ভালোবাসি তার থেকে অনেক বেশি যদি অত্যাচারী হই, অনেক বেশি কথাটা এই জন্য বলছি, দশটা ভালো কথা, দশটা আদর আমরা ভুলে যাই, একটা আঘাত করে বলা কথা, একটা বাজে কথা তিরিশ বছর চল্লিশ বছর আমাদের মনে থাকে। তাই মনে রাখবেন, আপনার মুখ দিয়ে কি জাতীয় শব্দ বেরোচ্ছে, আপনি শিশুকে কিভাবে ট্রিট করছেন, সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই সঠিক সচেতন বাপ মা ছাড়া ভালো শিশু বড় হয়ে ওঠে না, খারাপভাবে বড় হয়ে ওঠে। এখান থেকেই সমস্যাটা শুরু। এইবার দেখুন, যখনই সে বাবা কিংবা মাকে ঘৃণা করতে শুরু করে, একদম প্রথমে ঘৃণা আসে না, বিরক্তি আসে, বিরক্তি থেকে আস্তে আস্তে ঘৃণার পর্যায়ে চলে যায়। তখন সে বাইরের পরিমণ্ডলে তার জায়গা খুঁজে নিতে চায়। কাকা কাকিমা, পিসি, মামা মামি, সেখানেও যখন সে খুব একটা ভালোবাসা পাবে না, তুচ্ছ তাচ্ছিল্যই পাবে, তখন সে আউটওয়ার্ড হয়ে যাবে, বন্ধু বান্ধব আড্ডার দিকে ঝুঁকে যাবে। আর এখানেই তার সর্বনাশ, কারণ বাইরের বেশিরভাগ ছেলে মেয়েই বাজে, ধরে নিতে হবে। বাজে ছেলে মেয়েদের প্রভাবে আপনার ঘরের সন্তান নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাবে মানেটা কি? মানে সে সৎ অভ্যাস ছেড়ে দিয়ে কতগুলো বাজে অভ্যাস গ্রহণ করবে, সেগুলো তার ভবিষ্যতের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এই কিশোরটি বা কিশোরীটি বা তরুণটি বা যুবক বা যুবতীটি কি চাইবে? সে চাইবে পড়াশুনো কম করতে, ওগুলো কারুরই ভালো লাগে না, খুব কম ছেলে মেয়ে ছাড়া। সে চাইবে টিভির আমোদ, সবসময় মোবাইল সেট নিয়ে বসে থাকা, ইন্টারনেটে তার নিজস্ব বিনোদন খুঁজে নেওয়া।
আর আড্ডা মারা, গাল গপ্প, মেয়ে হলে সাজগোজ, প্রসাধন ইত্যাদি। আজকাল আবার বড্ড বেশি পার্টি হয়, সেই সব পার্টিতে যাওয়া, তার পকেট ভরা টাকা চাই, বাবা মাকে সেসব যোগান দিতে হবে। প্রত্যেক মাসে পারলে একটা করে ড্রেস কিনে দিতে হবে, নতুন নতুন জামা, জুতো ইত্যাদি। সে এইভাবে আড্ডা মেরে ঘুরে বেড়াবে, সময় কাটাবে, ফালতু কাজে সময় কাটাবে। এটাই কিন্তু তার আশা, এটাই সে চায়। এরপর সে আরো বেশি পাকা হয়ে গেলে বা আপনাদের অগ্রাহ্য করলে বাবা মাকে, সে চাইবে বন্ধুদের সঙ্গে বেড়াতে যেতে, দুই তিন চার পাঁচ দিন বেরিয়ে আসতে যাবে। ছেলে হলেও এভাবে ছাড়া উচিত নয়, মেয়ে হলেও ছাড়া উচিত নয়। এরই সঙ্গে ওরা কাজ খুঁজবে, ওরা চাইবে কম পরিশ্রম হবে, বিপুল টাকা রোজগার হবে, এই রকম একটা ভালো কাজ পেতে, যা আজকের দিনে পাওয়া যায় না। আজকের দিনের কাজগুলো প্রবল পরিশ্রম করতে হয়, যোগ্যকে বাছাই করে নিতে পারে তারা অনেককেই। তাই আমি অযোগ্য হলে আমাকে এক মুহূর্তে ছাড়িয়ে দেবে। আর বেতন বড্ড দর কষাকষির জায়গা। এখন এই অবস্থায় আমরা কি করব? আমরা তো কাজ পাচ্ছি না, মানে তরুণ তরুণীরা কাজ পাচ্ছি না, যোগ্যতার জায়গায় অনেক ঘাটতি আছে। তত্ত্ব কথা এক জিনিস আর সত্যিকারের কাজ করা আর এক জিনিস না। এই সমস্ত সমস্যার মধ্যে পড়ে সে কোনো বিপরীত লিঙ্গের ছেলে বা মেয়ের প্রতি আকৃষ্ট হচ্ছে, বিয়ে করতে চাইবে কিছুদিন বাদেই। আমি ধরে নিচ্ছি তার প্রেমে ব্যর্থতা এলো না, বড় আঘাত সেখান থেকে সে পেল না, যদিও এটা পাওয়াটাই স্বাভাবিক, কারণ আজকাল ছেলে বা মেয়ে প্রত্যেকেরই বড্ড বেশি সঙ্গী বদলানোর স্বভাব দেখা যাচ্ছে। আর নানা কারণে দেহের পবিত্রতা রক্ষা করা ব্যাপারটা তো হারিয়ে গেছে আধ্যাত্মিক শিক্ষার অভাবে। তার ফলে অবাধ দেহ সুখ ভোগের ব্যাপারটাও কিন্তু চলে আসছে। এই সব কিছু থেকে আপনি তাকে রক্ষা করবার চেষ্টা করবেন, সে মানতে চাইবে না। এই নিয়ে সমস্যা, এই নিয়ে অশান্তি, এই নিয়ে বিরোধ, এই নিয়ে তার মনের মধ্যে পুঞ্জীভূত দুঃখ জমা হতে থাকবে। আপনিও ভালো থাকবেন না, আপনার সন্তানও ভালো থাকবে না। যাই হোক, সে একটা রোজগার শুরু করলো, ধরে নেওয়া যাক, সেই রোজগারেও সে সুখী নয়। এরপর বিয়ে থা করলো, বিয়ে থা করলে প্রায় দেখা যায় রোজগেরে মেয়েই আজকালকার ছেলেরা পছন্দ করে। সেখানেও পারস্পরিক সন্দেহ, বিরোধ এবং দ্বন্দ্ব সবকিছু লেগে থাকে। দ্বন্দ্বের প্রধান কারণ ঘরদোরের কাজ। ঘরদোরের কাজ কে করবে? কেউ করতে চাই না আমরা। তাহলে এই যে সমস্ত বিচিত্র স্বভাব আমাদের, সেগুলো নিয়েই প্রচুর সমস্যা দেখা দিচ্ছে যুব মনে, মানসিকতায়। এর ফলটা কি হচ্ছে? ডিভোর্স। হ্যাঁ বন্ধু, আজকে বিচ্ছেদ বড্ড বেড়ে গেছে, প্রচুর পরিমাণে বিচ্ছেদ ঘটছে। এখান থেকেই হতাশাগুলো আগেই শুরু হয়ে গিয়েছিল, এখন সেগুলো আরো বিচিত্র রূপ নিচ্ছে। সে একা হয়ে গেল, একা কেউ থাকতে চাই না, থাকতে পারি না। সে এবার ভাবতে বসছে যে সমাজ আমাকে প্রচুর টাকা দিল না, সমাজ আমাকে সুস্থভাবে বাঁচতে দিল না, মানুষগুলো সব ফালতু, একটাও ঠিকঠাক মানুষ খুঁজে পেলাম না, ইত্যাদি ইত্যাদি। এই সব হচ্ছে এক একটি সমস্যা। এই সমস্যা নিয়ে তার মনের মধ্যে এখন কি হবে? পলায়নী বৃত্তি। সমাজ থেকে আমাকে সরে যেতে হবে, কারুর সঙ্গে মিশবো না, কারুর সঙ্গে কথা বলবো না, লোক দেখলে সরে যাব। আর মনের মধ্যে চিন্তা আসছে, কি লাভ এই সংসারে, কি দিল আমাকে এই সংসার, কেন বেঁচে আছি, বেঁচে থেকে মানুষ কি করতে পারে? এই সব প্রশ্ন থেকেই গভীর হতাশা চলে আসে। আজকাল আবার ইংরেজিতে একে বলে depression. এর মূল কারণ হচ্ছে কেন আমি জন্মেছি তা আমি জানি না, জীবনের উদ্দেশ্য কি আমি জানি না, তা আমি সন্তানকে কি শিক্ষা দেব? জীবনের উদ্দেশ্য জানতে হবে, বুঝতে হবে, সে উদ্দেশ্যে স্থির থাকতে হবে। আর চরিত্র গড়ে তোলা আমার নিজের পক্ষেই সম্ভব হয়নি, তা আমি অন্যের চরিত্র কি করে গড়ে দেব? এসব কথার মানে কি? আমি এক্ষুনি যে দুটি বাক্য বললাম, আসুন। প্রথম কথা হচ্ছে জীবনের উদ্দেশ্য আধ্যাত্মিক পথের অনুসন্ধান করা, আধ্যাত্মিক চর্চা করা। প্রত্যেকে এই কথা ভাবুন যে এই আলোচনা শুনছেন, সৎসঙ্গ চাই।
ঠকবাজ ব্যবসাদার সাধু সন্ন্যাসীর কথা বলছি না, যারা আত্মিক উন্নতি করছেন একান্ত সাধনা করে। গৃহী সন্ন্যাসী হলেও কোনো ক্ষতি নেই। সংসার ছেড়ে যিনি চলে গেছেন তিনি এক মুহূর্তে মহান হয়ে গেছেন, এটা তো কোনোদিন হয় না। দীর্ঘ সাধনার পর মহত্ব আসতে পারে। তাই সংসারী মানুষরা তুচ্ছ, এটা ভাববার কোনো দরকার নেই। সঠিক সংসারীর কাছে বসুন, সেখানেও ঠিক ঠিক কথা শুনতে পাবেন। আধ্যাত্মিক শিক্ষা চাই। এই আধ্যাত্মিক শিক্ষাই আমাদের কেন বেঁচে আছির প্রথম পথটি দেখাবে। ভোগ সুখ সবাই করতে চাই, করব। চাকরি সবার চাই, ব্যবসা আমাদের করতে হবে বা কাজ করতে হবে, রোজগার করতে হবে, করব। কিন্তু এগুলো করতে গেলেই কতকগুলো চরিত্র গুণের দরকার হতে হতে হয়। কি? সততা, নিষ্ঠা, যত্ন, আন্তরিকতা আমার মধ্যে আছে তো? আমি কর্তব্য পরায়ণ তো? আমি পরোপকারী তো? হ্যাঁ, পরোপকারী হয়ে সব বিলিয়ে দিতে হবে আমি সে কথা বলছি না, কিন্তু তবুও পরোপকারী তো, পরের দুঃখে আমি দুঃখিত হই তো, অন্যদের সাহায্য করি তো। এইসব জায়গায় অনেক প্রশ্ন আছে, এক কথায় এগুলো আলোচনা হয় না। এই সমস্ত চরিত্রের গুণগুলো যদি আমার মধ্যে থাকে, সেই সঙ্গে আমি নির্লোভ শান্ত জীবন হতে পারি, শান্ত জীবনের মানুষ হতে পারি, তখন অন্যরা আমাকে অনুসরণ করে এগুলো শিখবে। তাই আমি আগে এগুলো অর্জন করব। যে যুবক যুবতীরা এগুলো পাননি তারাই হতাশার শিকার হন। হতাশার কি আছে? জীবন কি সহজভাবে সেটি বুঝে নিয়ে সঠিক পদক্ষেপ ফেললেই এগোনো যায়। বাধা প্রতি মুহূর্তে থাকবে, লক্ষ্য বাধা আসবে, কিন্তু তাকে অতিক্রম করবার কোটি ক্ষমতা ঈশ্বর আমাদের মধ্যে দিয়েছেন। সেজন্যই তো আমরা পারব, সেজন্যই তো আমরা পারি। তাই যাঁরা আধ্যাত্মিক পথ খুঁজে পাননি, আধ্যাত্মিক পরামর্শ, আধ্যাত্মিক আদর্শ কি তা জানেন না, যাঁরা নিজেদের চরিত্রকে সঠিক পর্যায়ে দাঁড় করাতে পারছেন না, সমস্ত সমস্যা তাদের।
এটা পৃথিবীর সমস্যা নয়, এটা সমাজের সমস্যা নয়, এটা কোনো দেশের সমস্যা নয়, এটা আপনার ব্যক্তি মনের সমস্যা। আপনি আপনার মনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেননি, সঠিক শিক্ষা এখনো পাননি। আজ থেকেই পথ বদলান, আজ থেকেই সঠিক পথের অনুসন্ধান করুন, নিজের জীবনকে সুন্দর করুন। কোনো nihilism, কোনো ডিপ্রেশন, কোনো হতাশা, অশান্তি, উদ্বেগ, উৎকণ্ঠা আপনাকে পাগল করে দেবে না। হ্যাঁ বন্ধু, আমরা তাহলে কি করি, কি করলাম, আমরা এখানে এসে দাঁড়ালাম কি করে, এটাও ভাবুন না। আমি তো রাজার পরিবারের সন্তান নই, সামান্য একজন পণ্ডিত মশাইয়ের ছেলে ছিলাম। সেখান থেকে এখানে এসে কি করে দাঁড়িয়েছি? এই দুটি গুণে, এক আধ্যাত্মিক আদর্শকে অনুসরণ করে, দুই চরিত্র গুণে। আপনাকে এই দুটি পথের দিকেই নজর দিতে হবে। যিনি বিশদ আলোচনা চান, প্রচুর শুনতে চান, নিজেকে গড়ে তুলতে চান, যোগাযোগ করবেন দয়া করে আমাদের সঙ্গে। দুই তিন পাঁচ দিনের জন্য এখানে আসুন, থাকুন, শুনুন, দেখুন, বুঝুন, তবে তো নিজের চরিত্র বদলাবে। কোনো ডিপ্রেশন আপনাকে অ্যাটাক করতে পারবে না, কোনো হতাশায় আপনি ধ্বংস হয়ে যাবেন না বন্ধু, কোনো nihilism আপনাকে উল্টো দিকে ঠেলবে না। এইটুকুই বক্তব্য। আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। প্রচুর কথা বলবার সময় নেই, তবুও অনেক বড় ভিডিও হয়ে গেছে, একটু মন দিয়ে শুনবেন। ভালো থাকবেন সবাই। নমস্কার।